নবী নবী করে আমার অন্তরের ভেতর, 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 নবী নবী করে আমার অন্তরের ভেতর। চাচা দেখা করে আমি, চাচা দেখা, চাচা দেখা করে আমি, চাচা দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। চাচা দেখা করে আমি, চাচা দেখা, চাচা দেখা করে আমি, চাচা দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভিতর।
চাচা দেখে মিটে যাবে বুকের যত জ্বালা, নবী বুকের যত জ্বালা।
জানি না গো আসবে কবে আমার দেখার পালা, নবী আমার দেখার পালা।
চাচা দেখে মিটে যাবে বুকের যত জ্বালা, নবী বুকের যত জ্বালা। জানি না গো আসবে কবে আমার দেখার পালা, নবী আমার দেখার পালা। দেখার তরে, দেখার তরে প্রিয় তোমার, দেখার তরে প্রিয় তোমার হয়েছে কাতর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। চাচা দেখার করে আমি, চাচা দেখা, চাচা দেখার করে আমি, চাচা দেখার করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভিতর।
নাতে গানে গাথি মনে তোমার প্রেমের মালা, নবী তোমার প্রেমের মালা।
লাগে না আর ধরতি ভালো, একা নিরালাই গো নবী, একা নিরালাই।
নাতে গানে গাথি মনে তোমার প্রেমের মালা, নবী তোমার প্রেমের মালা। লাগে না আর ধরতে ভালো, একা নিরালা গো নবী, একা নিরালা। ইচ্ছে করে গো, ইচ্ছে করে কত চুমে, ইচ্ছে করে কত করিতে আদর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। চাচে দেখা করে আমি, চাচে দেখা, চাচে দেখা করে আমি, চাচে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভেতর।
জানি না আর থাকবো কদিন, জানি না আর কতদিন থাকবো এই মাঝারে, আমি থাকবো এই মাঝারে।
মরার আগে ডেকে নিও নবী তোমার দ্বারে, মোরে নবী তোমার দ্বারে।
জানি না আর কতদিন থাকবো এই মাঝারে, আমি থাকবো এই মাঝারে। মরার আগে ডেকে নিও নবী তোমার দ্বারে, আমার নবী তোমার দ্বারে। ডাকছে আমায় গো, ডাকছে আমায় প্রতি সময়, ডাকছে আমায় প্রতি সময় অন্ধকার কবর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। চাচে দেখা করে আমি,
চাচে দেখা,
চাচে দেখা করে আমি, চাচে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, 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 নবী নবী করে আমার অন্তরের ভেতর।
মাশাআল্লাহ, শুনলেন একদম নতুন কালাম, সবে দু তিনটে স্টেজ গাওয়া হয়েছে, আরো নিত্য নতুন কালাম শোনানো হবে। এবং যে সকল যুবক ভাইরা এখানে আছেন, আপনাদের পছন্দের যদি কোনো কালাম থাকে একটু আগে আগে বলবেন, রিকোয়েস্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা ঠিক সময় মতো গেয়ে দেবো। আপনাদের ভালো লাগবে শুনতে, আমাদেরও বলতে ভালো লাগবে। চলুন। আরে বুড়িমা হবে, দাঁড়াও আগে, এত জোয়ান লোক রয়েছে, একটু জোয়ান লোকের গজল শুনি না। বুড়িমা বুড়িমা বলে পাগলা হয়ে যাচ্ছে। বুড়িমা হবে, মুরব্বী তো অবশ্যই। আর এই বুড়িমা, এই বুড়িমা গজল তোরা শুনেছিস? বুড়ির বয়স কত? আশি। তাহলে বুড়ির বয়স আশি হচ্ছে। বুড়িমা গজল কেরাম? ও বুড়িমা কোথায় চলো, এটা না, এটা না, খালি কোনটা? বুড়িমা বুড়িমা, এই হাততালি দিস নে, কি রে, তকবীর দে জোর করে, নারাই তাকবীর।
হ্যালো, আচ্ছা আমি এবার একটু মূল গজলে চলে যাব। মূল গজলে যাওয়ার আগে আমি আমার এই ছোট্ট ছোট্ট সোনা মানিকদের নিয়ে একটা গজল বলতে চাই। তোমরা গাইবে আমার সঙ্গে একটা গজল? বলো কি গজল গাইলে তোমরা খুশি হবে? আরে বুড়িমা থাক, এখন ঘুমোচ্ছে, ঘুমো দিতে না বাবা, কেন জ্বালাচ্ছিস বল দিন তোরা এরকম? বুড়িমার পরে ডাকা হবে, এখন এত তাড়াহুড়ো কি আছে? আমি কি এক্ষুনি চলে যাচ্ছি? আমি এখন আছি বেশ এক দু ঘন্টা মতো আছি। বুড়িমা পরে হবে, আমি আছি যখন বুড়িমা গিয়েই যাবো, ঠিক আছে? এখন তোমাদেরকে নিয়ে একটা গজল আমি গাইতে চাই, তোমরা বলো কোন গজলটা গাইলে তোমরা খুশি হবে? আচ্ছা আমি আমার তরফ থেকে একটা গজল গাই, ঠিক আছে? দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে এত জোরে আওয়াজ দেবে আশেপাশে যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারাও যেন চলে আসে দৌড়ে দৌড়ে, ঠিক আছে? তোমাদের আওয়াজ শুনে তারা যদি চলে আসে, তারপর আমি আমার মূল গজলগুলো শোনাবো, রসুলের আদর্শ কাকে বলে। আজ এমন এমন গজল শোনাবো তোমরা কিছু শিক্ষা অর্জন করতে পারবে, মনে থাকবে ইনশাআল্লাহ। চলো আমি বলবো, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? জোরে বলো কি বলবে? সে দয়ার নবী মায়ার নবী। সবাই কিন্তু বলে না কচি, ইনিয়ারা একটু বাড়বে খুশি, একটু বাড়াও তো। এই সবাই কিন্তু বলছে না, সবাই মিলে বলতে হবে, সে দয়ার নবী মায়ার নবী, সে দয়ার নবী মায়ার নবী। এই সোনামণি, পরে হবে ইনশাআল্লাহ, দাঁড়াও। তোমরা আওয়াজ দিচ্ছ? এই মেয়েরা আওয়াজ দিচ্ছিস? সবাই যারা আওয়াজ দেবে না কিন্তু গন্ডগোল, জোরে জোরে হবে, ঠিক আছে? এক আওয়াজে সবাই দেখি।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
আওয়াজ হয়নি, ঠিকঠাক আওয়াজ হয়নি, সবাই মিলে হবে, আরো জোরে হবে। যারা এখানে ওখানে ঘোরাঘুরি করছে তারা যেন চলে আসে, তারপর তো মজলিসটা ভরবে, তাই না?
সে দয়ার নবী মায়ার নবী,
পেছন থেকে আওয়াজ হবে, নবীর জন্য আওয়াজ হবে, নবী পাক খুশি হবে। এই ছোট ছোট মেয়েগুলো তোরা একটা আওয়াজ দে,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
ভাই একটু সরে যাও তো, তোমরা একটু সরে যাও, এই বাচ্চাগুলোর কাছ থেকে আওয়াজ দিতে হবে তো, সরে যাও। দেখো তুই দিয়েছিস, এই চিটকে বানা তুই দিয়েছিস। যারা আওয়াজ দেবে না এক টাকার বিয়ে হবে না। হ্যাঁ বলে দিলাম, যারা আওয়াজ দেবে না এক টাকার বিয়ে হবে না। নবীর জন্য আওয়াজ দিতে যারা কিপটেমো করবে এক টাকার বিয়ে হবে না। জোরে হবে আরো।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে,
কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
দুটো ছন্দ গাইব, এই দুটো ছন্দে আওয়াজ যদি ঠিকঠাক হয়, মনের মতো যদি আওয়াজ হয় তাহলে বুড়িমা গাইবো, নইলে বুড়িমার যেমন গাড়ি থেকে নামিয়েছি বুড়িমাকে গাড়ির মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া হবে। মনে থাকবে দুটো ছন্দ, প্রথম হবে টেস্ট, তারপর হবে ফাইনাল। নবী পাকের জন্য, নবী পাককে খুশি করার জন্য আওয়াজ দিতে হবে। এরকম হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ বলবে। কি বলবে? একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হবে তোমাদের জন্য, নামায় আমলে চল্লিশটা করে নেকি হবে। হাত দেখালে সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? রেডি সবাই? হাত উঁচু করে সুবহানাল্লাহ বলবে ইনশাআল্লাহ। দেখি।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল
ভুবন আলোতে ভরে। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন
আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা
কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
আচ্ছা, এই তোমাদের মধ্যে সবচেয়ে জোর বেশি কার আছে? হাত তোলো তো দেখি। হ্যাঁ, এই এখানকার ছেলেরা মুরগির গোশ খায় না গরুর গোশ খায়? গরুর গোশ খায় সবাই, মাশাআল্লাহ। তাহলে তো বাঘের মতন আওয়াজ হওয়া দরকার, তাই না? কার মতো আওয়াজ হবে? একবার বাঘের মতন আওয়াজে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে, যেন পুরো মাহফিল কেঁপে ওঠে। হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের আরশে আজিম তো কাঁপবেই, এই মাহফিলও কাঁপাতে হবে। জোরে সোরে বলবে সুবহানাল্লাহ, দেখবো কার গলায় কত জোর আছে।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে
সারা তুমি কারো সুখের আগার কারো চোখের কাজল, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে।
দুনিয়া পাগল,
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
আর একটা ছন্দ। আচ্ছা, আমি তোমাদের এই মোটা ভাই বলেছিল একটা দামি উপহার নাকি আমি তোমাদের দেবো, তোমরা কি এটা বিশ্বাস করো? তোমরা বিশ্বাস করো? অনেক দামি উপহার দেবে বলেছে না মোটা ভাই? বলে ইমরান ভাই নাকি অনেক দামি উপহার দেবে। দামি উপহারটা কি জানো? কি জানো? জিলিপি খাবে? জিলিপি খাবে না লজেন্স খাবে, কোনটা বলো? জিলিপি খাবে? লজেন্স আনবো না? জিলিপির দোকান নেই তো আজকে, বসেনি তো। বসেছে? বাপরে, সব খবর রেখে দিয়েছে তো এরা।
জিলিপিও দেব না আর লজেন্সও দেব না, একটা দামি জিনিস, এমন একটা দামি জিনিস তোমাদের দেব, আর একটা ছন্দ গাইলে
এত দামি জিনিস দেবো, বছর কি বছর তোমরা রেখে দিতে পারবে, শেষ হবে না। তবে উপহারটা আমি এক্ষুনি বলবো না, বলে দেবো কি মোটা ভাই কি বলো? উপহারটা বলে, এই বলে দেবো উপহার। উপহারটা বলে দিলে মনে হয় আওয়াজটা একটু বাড়তে পারে, তাই না?
ঠিক আছে, কি দামি উপহার দেবো সেটা বলি শোনো। তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই?
নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছি না, মাথায় পাগড়ি, পরনে পিরান আছে, জুব্বা আছে, মিথ্যা বলবো না, সত্য কথা বলছি। তোমাদের জন্য বুড়িমাকে নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে বুড়িমা আছে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। মিথ্যা বলিনি কিন্তু, আমি আগেই বলেছি, মাথায় পাগড়ি মিথ্যা বলিনি।
বুড়িমা আছে ব্যাগের মধ্যে, বুড়িমা উপহার করবো। আর একটা ছন্দে যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ঠিক আছে? রেডি আছো? চলো জোশ নিয়ে ফুল চার্জ দিয়ে দেখবো।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
আরো জোরে দয়ার নবী মায়ার নবী। ভাই বলেন তিনি কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে একটু দেখে বলেন তিনি। এত বুড়ি আমি পাবো কোথায় ভাই? সবাই যদি ভালো আওয়াজ, আমি দুটো বুড়ি এনেছি। না আমি দুটো বুড়ির বেশি দিতে পারবো না, অত বুড়ি এই গ্রামে অতটা বুড়ি আছে বল? একটা গ্রামে দুটো তিনটে করে বুড়ি থাকে তাই না? তা দুটো বুড়ি আমি নিয়ে এসেছি আমাদের এলাকা থেকে, এখন অত বুড়ি পাবো কোথায়? আপনি বলেন কোন দুজনকে দিলে হয়? আচ্ছা আপনি এদিকে তাকান, ওদিকে তাকিয়ে একবার বলবেন বুড়িমাটা আমি একটা লাইন গাইবো। এখন বুড়িমা একটা লাইন গাইবো, এই একটা লাইন পর একবার তকবীর দেবো, এই তকবীরে আপনি বলবেন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে?
নারী তাকবীর, নারী তাকবীর।
বলেন। কচি এ লোক বলে সবাই সমান দিচ্ছে, আমার আর কিছু করার নেই বাবা, ঠিক আছে? যাক, তোমাদের বুড়িমাটা দেবো বলেছি, আমার কাছে আছে, আমি দেবো। দু একটা গজল গেয়ে নিন ইনশাল্লাহ। এগুলো কি আছে? বুড়িমা বুড়িমা এক ইহুদি নারী, তারপর একটি উর্দু গজল মেহেরবান সূর্য ওঠে কেদায় আলো। মাশাআল্লাহ, কমিটি ও সদস্যদের গ্রামকে নিয়ে একটা গজল, অনেক রিকোয়েস্ট পেয়েছি, গাইবো। চলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার কোলে দুগ্ধপোষের শিশু আম্মাজান আমিনা দুধ পান করাতে চাইছেন, আমার আপনার নবী দুধ খেতে চাইছেন না। আমার আপনার নবী অঝর নয়নে কেঁদে যায়, ঠোঁট দুটো নাড়িয়ে নাড়িয়ে কাঁদে। আম্মাজান আমিনা একটু কান পেতে শুনে দেখে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে আমার আপনার নবী দুগ্ধ পান না করে আমাদের জন্য কেঁদে যায়। আম্মাজান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখে বলে, হে মুহাম্মদ, আয় আমার সোনা, আয় আমার মানিক, তুই আমার বুকে আয় বাবা, আমি আজ থেকে তোর দুধ মা হলাম বাবা, আমি তোকে আগলে অনেক আদর যত্ন করে রাখবো বাবা, তুই কাঁদিস না, তোর কান্না আমি মা হালিমা সহ্য করতে পারি না। একটা গজল আপনারা শুনেছেন কিনা জানি না, এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে কিছুদিন আগে। আমার আপনারা নবী কেমন নবী, মায়ার নবী, দয়ার নবী, কেমন নবী ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
আয়ের সোনার মানে গাবার আয়ের সোনা, আয়ের সোনার মানে গাবার, আয় রে সোনা, আয়ের সোনার মানে গাবার আয়ের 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 সোনা। কাঁদিস না অমন করে তোকে দেব চুমাই ভরে, কাঁদিস না তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া।
অমন করে
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মাহালিমা বলছে আমি না, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে, যত্নে রেখে চলে। আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাতক শিশু নবী কাঁদছে ঝরে ঝরে। উম্মা উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে,
মা তোমাতি বলে
নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, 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 আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগোছি তাহলে তোরা প্রাইজ পাসনি? ইস কি দুঃখ বলতো দেখি। দেবে প্রাইজ দেবে, এখনো অনেক গজল আছে যে গজলে উত্তর দিতে পারলেই প্রাইজ, কোনো অসুবিধে নেই। তবে মনে হয় একটু তোদের জিলিপি খাওয়ালি খুব ভালো হতো। তোরা যেরকম ভাবে বলছিলি যে জিলিপি খাওয়াও, ভালো প্রাইজ দেবে। দেখ দাঁড়া বের করুক, তকবির দে জোর করে, নারাই তাকবীর। আচ্ছা আমি এই বারবার তকবির দিতে বলছি, তোদের রাগ হচ্ছে কারুর? যার রাগ হচ্ছে হাত তুলতে গিয়ে একজন হচ্ছে না তো? আমি দেখলাম এই যে বাড়ি বসেছিলাম আমরা নাস্তা করলাম, পাশে সব জমি আছে, সব চাষের জমি। যখন দেখবে ওই জমিগুলো যখন রোয়া হয়, কি বলে এদিকে ধান যখন বসায় কি বলে? রোয়া বলে তো। যখন রোয়া হয় দেখবে একটু জোনগুলো বয়স্ক টাইপের থাকে না, রুইতে রুইতে যখন একটু মাজা কোমর ধরে গেল আলের ওপরে এসে বসে, বসে না? হ্যাঁ, যার একটু তামাক খাবার নেশা মানে খৈনি, সে একটু খৈনি বানিয়ে খেয়ে নিল, যার একটু বিড়ি খাবার নেশা সে একটু বিড়ি খেয়ে নিয়ে আবার গিয়ে রোয়া শুরু করে। তা আমরা এখানে শিল্পীরা যখন একটু হাঁপিয়ে যাব তিনটে চারটে গজলের পরে, আমরা একটু বলবো নারাই তাকবীর, কি বলবি? বলবি তো? বল ইনশাল্লাহ। কারণ আমি তো এখান থেকে বলতে পারবো না যে এক কাজ করো আমরা হাঁপিয়ে গেছি সবাই মিলে বিড়ি খেলাম, হবে? বলবে ইট পাটকেল নিয়ে আয়, মোটার মাথায় মারবো। জোরে তকবীর দিবি শুধু, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ। এবার আমরা আমাদের মূল গজলে যাব। আমার ভাইরা আমাকে বলছে এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা গাওয়ার জন্য একটুখানি অপেক্ষা করুন।